আয়াতুর রহমান ফি জিহাদিল আফগান এক কিতাব আছে, ডাক্তার শহীদ আব্দুর রহমান আজ্জাম রহমতুল্লাহি আলাইহি ঘটনা লিখেছেন। তাকায়া দেখেন, রাশিয়া একাধারে একদিন না দুদিন, একাধারে 10 বছর যুদ্ধ করেছে আফগানিস্তানের নিরীহ মুসলমানদের সাথে, শেষ পর্যন্ত পারে নাই। আপনারা কি বলেন, পারছে? পারছে না। তাকায়া দেখেন, একটা ছেলের কারগুজারি শোনাই। ডাক্তার শহীদ আব্দুর রহমান আজ্জাম রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবে ঘটনা লিখেছেন। ছেলেটা মুজাহিদ, নতুন মুজাহিদদের খাতায় নাম লেখাইছে। এমতো অবস্থায় করছে কি জানেন? ট্রেনিং নেওয়ার জন্য রাত্রিবেলা তার সাথী ভাইদের কাছে যাইতেছিল। এমতো অবস্থায় ঘটনাক্রমে রাস্তা ভুল পথে ওই রাশিয়ান মুজাহিদ বাহিনী, রাশিয়ান বাহিনীর কাছে ধরা খাইছে। ইহুদি খ্রিস্টানরা বুঝতে পারে মুসলমানদের সন্তান, চেহারা দেখলেই বুঝতে পারে এটা মুসলমানদের সন্তান। ছেলেটা যখন রাশিয়ান বাহিনীর কাছে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে তারা বুঝতে পারছে ছেলেটা মুসলমান। জিজ্ঞাসা করে, "আপনি কি যুদ্ধের আফগানিস্তানদের পক্ষের গোয়েন্দা?" ছেলেটা বলে, "আমি গোয়েন্দা না, আমি আমার মুজাহিদ ভাইদের সাথে নতুন করে মুজাহিদদের খাতায় নাম লেখাইছি, রাস্তা ভুলক্রমে তোমাদের কাছে আসছি।" এই ঘটনা লিখেছেন ডাক্তার শহীদ আব্দুর রহমান আজ্জাম রহমতুল্লাহি আলাইহি, আয়াতুর রহমান ফি জিহাদিল আফগান। সেই কিতাবটা আমাদের বাংলাদেশে বাংলা হয়েছে। আমি আফগানিস্তানের যুদ্ধে আল্লাহকে দেখেছি। এই ছেলেটা যখন রাশিয়ান বাহিনীর কাছে ধরা খাইছে, রাশিয়ান বাহিনী বলে, "তুমি গোয়েন্দা, আর যুদ্ধের ময়দানে গোয়েন্দাগিরি মস্ত বড় অপরাধ।" রাশিয়ান বাহিনীর কাছে যখন ছেলেটা বন্দী হইছে, কয়, "তুমি যদি তোমার পরিচয় না দাও, তোমাকে এই মুহূর্তে হত্যা করা হবে।" আর ছেলেটা বলতেছে, "আমাকে হত্যা করলে করতে পারো, আমি তো মরার জন্যই এই জায়গায় আসছি।" কোথায়? মরার জন্যই আসছি। আমি তো আল্লাহর রাস্তায় মরতে চাই, আমি আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করতে চাই। ছেলেটা যখন এইরকম করছে, করার পরে রাশিয়ান বাহিনীরা এক পর্যায়ে বলে, "বলো তো দেখি, আমাদের সাথে অত্যাধুনিক অস্ত্র, যুদ্ধের সরঞ্জাম, কিন্তু আমরা কোনোভাবেই আফগানিস্তানের মুজাহিদদের সাথে পারি না। কারণটা কি? যখন তাদেরকে একেবারে কোণঠাসা করে আনি, তাদেরকে একেবারে যখন একদিকে নিয়ে যাই, তখন দেখি তাদের মধ্য থেকে ধুলার মতন, কুয়াশার মতন কি যেন আমাদের কাছে আসে, আসিয়া আমাদের ট্যাঙ্ক কামানের মধ্যে মুহূর্তের ভিতরে আগুন ধরে যায়। আপনি বলুন তো দেখি, সেই অস্ত্রটা কোথায় থেকে আসে? সেই অস্ত্রটা কোন দেশে সাপ্লাই দেয়? কোন দেশে সাপ্লাই দেয়?" তখন সময় নতুন মুজাহিদ এই ছাত্র ভাইটি বলতেছে, মুজাহিদ ভাইটি বলতেছে কি জানেন? কয়, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না, তবে আমি আমার মুজাহিদ ভাইদের কাছ থেকে শুনেছি, তোমরা যখন আমার মুজাহিদ ভাইদেরকে একেবারে কোণঠাসা করে আনো, কি করে আনো? কোণঠাসা করে আনো, আমার মুজাহিদ ভাইরা কোনো উপায় পাইতেছে না, তখন সময় তারা দুই রাকাত নামাজ পড়ে, রাস্তা থেকে বালি নিয়ে তোমাদের ট্যাঙ্ক কামানের মধ্যে উড়ায় মারে, মারতে দেরি মুহূর্তের ভিতরে আগুন ধরে যায়। বলেন না সুবহানাল্লাহ। রাশিয়ান বাহিনী তো কমিউনিস্ট, আল্লাহ বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না। আপনি আমি তাকায়া দেখেন, এই জমিনে অনেক মানুষ আছে 24টা ঘন্টা আল্লাহর নিয়ামতের ভিতরে হাবুডুবু খাইতেছে, কিন্তু আল্লাহর নিয়ামত খাইয়া আল্লাহর নাফরমানি করতেছে, আছে নি না নাই? অনেক মানুষ আছে আল্লাহর নিয়ামত খাইতেছে, আল্লাহর নিয়ামত খাইয়া নাফরমানি করতেছে, আল্লাহর দেওয়া জমিনে দাঁড়ায়া গুনাহ করতেছে। কোনোদিন কি আল্লাহ আপনি আমার কাছ থেকে আল্লাহর নিয়ামত ছিনাইয়া নিছেন? না, না, কোনোদিন আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ আপনি আমার কাছ থেকে ছিনাইয়া নেয় নাই। এই রাশিয়ান বাহিনীর কাছে যখন ধরা খাইছে, ছেলেটা বলে, আমার মুজাহিদ ভাইরা আল্লাহর সাথে সম্পর্ক লাগায়া দেয়, দুই রাকাত নামাজ পড়ে। কয় রাকাত? দুই রাকাত নামাজ, ছোট্ট ছোট্ট দুইটা সূরা দি পড়ে, পড়িয়া রাস্তা থেকে বালি নেয়, বালি নিয়া যখন ট্যাঙ্ক কামানের মধ্যে উড়ায়া মারে, আল্লাহ আগুন ধরায়া দেয়। কে? আরো জোরে বলেন কে? আমার প্রাণের ভাইরা, আল্লাহর সাথে সম্পর্কের একমাত্র উত্তম মাধ্যম হইল নামাজ। কি? নামাজ। আপনি আমি সেই নামাজ থেকে দূরে, আপনি আমি আল্লাহর ঘর থেকে দূরে, আপনি আমি মসজিদ থেকে দূরে, আল্লাহর সাথে সম্পর্ক নাই। বান্দা যখন আল্লাহর সাথে সম্পর্ক রাখবে, বান্দা যখন আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখবে, রাখতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রহমত বরকত দিয়া আপনি আমাকে ভরপুর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ছেলেটা বলে, আমি এই যে ট্যাঙ্ক কামানগুলোর মধ্যে দুই রাকাত নামাজ পড়ে রাস্তা দিয়ে বালি ছিটে মারে আর তোমাদের ট্যাঙ্ক কামানের মধ্যে আগুন ধরে যায়। তখন সময় ওই রাশিয়ান বাহিনী বলে, এই যে সারিবদ্ধ রাখা ট্যাঙ্ক কামানগুলো দেখা যায়, এই ট্যাঙ্ক কামানের মধ্যে তুমি কি আগুন ধরাই দিতে পারবা? ছেলেটা বলে, দেখেন ইমানদারের কথা, আল্লাহওয়ালার কথা, যাদের ভিতরে তাকওয়া আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে। ছেলেটা বলে, পারবো আমি এই কথা বলি না, আমার আল্লাহ যদি চায় আমার মাধ্যমে আল্লাহর কুদরতের নিদর্শন প্রদর্শন করতে হতেও পারে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি পারে কি পারে না? ভাই, দিনকে কে রাত বানায়, রাতকে কে দিন বানায়, ধনীকে কে গরিব বানায়, গরিবকে কে ধনী বানায়? তাকায়া দেখেন, ছেলেটা বলে, আমি পারবো এই কথা বলি না, আমার আল্লাহ যদি চায় আমার মাধ্যমে আল্লাহর কুদরতের নিদর্শন প্রদর্শন করতে হতেও পারে। ছেলেটাকে বলে, পারবা তুমি? ছেলেটাকে বলে, আমি পারবো না, আমার আল্লাহ চাইলে পারে। পারে কি পারে না? আল্লাহ চাইলে পারে কি পারে না? আপনারা বলুন দেখি, নমরুদকে আল্লাহ কোন বাহিনী দিয়ে মারছে?
ল্যাংড়া মশা দিয়া, সুস্থ না, ল্যাংড়া মশা দিয়া আল্লাহ মারছে। আল্লাহ চাইলে যে কোনো প্রাণী দিয়া আল্লাহ আপনি আমাকে ধ্বংস করতে পারে কি পারে না? তাকায়া দেখেন নমরুদ আগুনকে লক্ষ্য করে বলছিল, কি বলছে জানেন? এ নমরুদ আগুনকে লক্ষ্য করে বলছে, সারা জীবন যাকে পাইলে, ইব্রাহিম পয়গাম্বরকে আগুনে দিছে, আগুনে দেয়া বলে নমরুদ কি বলে জানেন? আগুন, সারা জীবন যাকে পাইলে তাকে জ্বালাইলে, আমার দুশমন দিলাম জ্বালাবার জন্যে, জ্বালাস না কেন? জ্বালাস না কেন? আপনারা বলুন দেখি, আগুনের কোনো ক্ষমতা আছে? জালালউদ্দিন রুমি, জালালউদ্দিন রুমি মসনবী শরীফের মধ্যে বলেন, گفت آتش من امانم آتشم، گفت آتش من امانم آتشم، اندر تا تو ببینی تابشم। নমরুদ আগুনকে লক্ষ্য করে বলছিল, আগুন, সারা জীবন যাকে পাইলে তাকে জ্বালাইলে, আজকে আমার দুশমন দিলাম, জ্বালাস না কেন? আল্লাহ সেদিন আগুনের জবান খুলে দিয়েছিলেন, বলেন না সুবহানাল্লাহ। আগুন বলেছিল, এ নমরুদ, যদি আমার দাহন ক্ষমতা সম্পর্কে তুমি সন্দিহান হও, তুমি আইয়া দেখো জ্বালাইতে পারি কি পারি না। আল্লাহর খলিল ইব্রাহিমকে জ্বালাইব দূরের কথা, ইব্রাহিমের গায়ের একটা পশম পর্যন্ত আমি আগুন জ্বালাইতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। আগুনে আল্লাহ মানে, কুল কায়নাত আল্লাহ মানে, কিন্তু আপনি আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আল্লাহ মানি না, আল্লাহর সাথে সম্পর্ক করি না। তাকায়া দেখেন ছেলেটা বলে, আমি পারবো এই কথা বলি না, আল্লাহ যদি চায় আমার মাধ্যমে আল্লাহর কুদরতের নিদর্শন প্রদর্শন করতে হতেও পারে। বলে, কি করা দরকার? বলে, আমাকে সামান্য পানি দেন। কি দেন? পানি দেন। বলে, কি করবেন? বলে, অজু করবো। নামাজ পড়তে হলে কি লাগে? অজু লাগে। ছেলেটা কয়, অজু করতাম, আমাকে সামান্য পানি দেন। পানি দিছে, পানি দিছে, অজু করছে। বলে, কি দরকার? বলে, আমাকে একটা পাক পবিত্র কাপড় দেন। কি দেন? কাপড় দেন, পাক পবিত্র কাপড় দেন। এই পাক পবিত্র কাপড় দিস, কি করবেন? বলে, নামাজ পড়বো। ছোট্ট ছোট্ট দুইটা সূরা দেয়া নামাজ পড়ছে। কয় রাকাত? দুই রাকাত। আপনারা বলুন দেখি, নবী যেদিন মক্কা ছাড়িয়া মদিনাতে যান, সেদিন বেঈমান কাফেররা চতুর্দিকে ঘেরাও করে নবীকে রাখছিল কি রাখছিল না? আরো জোরে বলেন, রাখছিল কি রাখছিল না? দারুন নদওয়া বৈঠক থেকে নবীকে মারার জন্যে ষড়যন্ত্র করছে। আমার আল্লাহ জানে কি জানে না? তুমি দুনিয়ায় বসে বসে ষড়যন্ত্র করবা, মসজিদ ধ্বংস করে দিতা। তুমি দুনিয়ায় বসে বসে ষড়যন্ত্র করবা, মাদ্রাসা ধ্বংস করে দিতা। একজন আরশওয়ালা মৌলা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বাঁচানেওয়ালা কে?
মারনেওয়ালাকে, মাদ্রাসা হেফাজত করনেওয়ালাকে, মসজিদ হেফাজত করনেওয়ালাকে তাকায়া দেখেন, নবীকে মারার জন্যে চতুর্দিকে দেখুন বেঈমান কাফেররা নবীকে দ্বীনের দাওয়াত বন্ধ করতে পারে না, শেষ পর্যন্ত নবীকে হত্যা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিকে বেঈমান কাফেররা ঘেরাও দিয়ে আছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজি, আপনার নবীজি, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, সাদেক নবী, মাসদুক নবী, শাহিদ নবী, মশহুদ নবী, হামিদ নবী, মাহমুদ নবী, নবী দু জাহান, আকে নামদার, তাজদার মদিনা, জিগর গোশায়ে আমেনা, সাইয়্যিদুল কাওনাইন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শফিউল মুজনিবিন, রহমাতাল লিল আলামিন। নবী করছেন কি জানেন? আমার প্রাণের ভাইরা, কোরআনে কারীমে সূরাতুল ইয়াসিন আপনি আমি পারি কি পারি না? কোরআন আপনি আমার ঘরে আছে কি নাই? সূরা কোরআনের সূরা ইয়াসিনের প্রথম দিকের কয়েকখান আয়াত নবীজি তেলাওয়াত করলেন। আপনি আমার মুখের তেলাওয়াত না, বিশ্ব নবীর তেলাওয়াত। যেই নবীজির কাছে কোরআন নাযিল হয়েছে, যেই নবীর কাছে কোরআন জিব্রাইল নাযিল করেছেন, সেই নবী কোরআনে কারীমের সূরা ইয়াসিনের কয়েকখান আয়াত পড়লেন, বালির মধ্যে নবীজি ফু দিলেন, বলেন না সুবহানাল্লাহ। মক্কার কাফেরদের চোখে ধুলি পড়া দিয়া আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, বলেন না সুবহানাল্লাহ। কোথায় গেলেন? হিজরত করলেন। আল্লাহ বললেন, নবী আর থাকবেন না, মক্কা ছাড়িয়া মদিনায় আপনি হিজরত করেন। কিতা সাথী কে? আবু বকর। কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে সাথী? আবু বকর। আল্লাহর নবী বলছিলেন 6 মাস আগে, কতদিন আগে? আরো জোরে বলেন, কতদিন আগে? 6 মাস আগে নবী ইঙ্গিত দিছেন, ইশারা দিছেন, আবু বকর, আমি নবী তোমাকে যেদিন নির্দেশ দিব মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করবারে আবু বকর, সেদিন আমার হিজরতের সাথী হবে আবু বকর। তুমি বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রায় 6 মাস আগে আবু বকরকে বলছেন, আবু বকর, মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করব রে আবু বকর। আল্লাহর নবী যেদিন বলছিলেন, সেদিন থেকে আবু বকর নবীজির কথা শুনিয়া বিছানায় কান লাগান না, বলেন না সুবহানাল্লাহ। গভীর রজনীতে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আবু বকরের দরজায় আসছেন না, করাঘাত করছেন, আবু বকর দরজা খুলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলছেন ভাই জানেন? আল্লাহর নবী ডাক দিয়েছেন, আবু বকর দরজা খোলো। আবু বকর প্রথম ডাকেই জবাব দিলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু বকর, এত গভীর রাত্রে তোমাকে ডাক দিলাম, তুমি কেমনে জবাব দিলে রে আবু বকর? আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন জানেন? আল্লাহর নবী গো, আজ থেকে প্রায় 6 মাস আগে আপনি আমাকে বলছিলেন মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করবেন। নবী গো, যেদিন বলছিলেন মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করবেন, ওই দিন থেকে আমি আবু বকর বালিশে কান লাগাই না গো নবীজি, দরজার মধ্যে কান লাগাই অপেক্ষা করি, কখন আপনি আবু বকর বলে ডাক দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, প্রথম ডাকে যদি আমি জবাব দিতে না পারি, আপনার কষ্ট হবে বিধায় আল্লাহর নবী গো, আজ থেকে প্রায় 6 মাস আমি আবু বকর বালিশের মধ্যে কান লাগাই না, দরজার মধ্যে কান লাগাইয়াও আমি অপেক্ষা করি, কখন আপনি আবু বকর বলে ডাক দিবেন। প্রথম ডাকে যেন লাব্বাইকা বলে যেন জবাব দিতে পারি। বলেন না সুবহানাল্লাহ। তাকায় দেখেন, তাকায় দেখেন, আবু বকর নবীর প্রতি কত ভালোবাসা, কত মায়া, কত মহব্বত। আমার প্রাণের ভাইরা, আপনি আমিও নবীকে ভালোবাসি, বলেন কথা ঠিক কিনা? শেখ সাদি কত সুন্দর ভাষায় বলেন, ज़मीं कागज़ के बन जाए, ज़मीं कागज़ के बन जाए, समंदर हो स्याही का, उसी से लिख नहीं सकता जुदाई से मोहम्मद का। ज़मीं कागज़ के बन जाए, समंदर हो स्याही का, उसी से लिख नहीं सकता जुदाई से मोहम्मद का। শেখ সাদি বলেন, তাকায় দেখেন পারস্যের কবি শেখ সাদি, উনি কি বলছেন জানেন? সারা পৃথিবীর যত গাছ আছে সমস্ত যদি কলম হয়ে যায়, আমার প্রাণের ভাইরা, আটলান্টিক মহাসাগর, আরব সাগর, ভারত সাগর, যত সাগর আছে সমস্ত সাগরের কালি পানি যদি কালি হইয়া যায়, যত তরুলতা আছে, গাছ বৃক্ষ আছে, সমস্ত যদি পাতা হয়ে যায়, কাগজ হয়ে যায়, শেখ সাদি বলেন, কাগজ শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, ভাই কালি শেষ হয়ে যাবে। আমার নবীজি, আপনার নবীজি, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, সাদেক নবী, মাসদুক নবীর ভাই গুণকীর্তন শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝুননি আপনারা? আমার প্রাণের ভাইরা, কি বলতেছিলাম, ছেলেটা কয় আমি পারবো, এই কথা বলি না। আমার আল্লাহ যদি চায় আমার মাধ্যমে আল্লাহর কুদরতের নিদর্শন দেখাতে হতেও পারে। বলে, কি করা দরকার? বলে, এই মুহূর্তে আমাকে পানি দে, অজু করবো, দুই রাকাত নামাজ পড়বো। দুই রাকাত নামাজ পড়ে যখন শেষ, রাশিয়ান বাহিনী আইছে, ঘটনা ইয়াদ আছে নি? রাশিয়ান বাহিনী আইছে, আয় কয়, কি করা দরকার? বলে, রাস্তা থেকে কিছু বালি আনো। ছেলেটা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর হাত কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করে, আল্লাহ, ও আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক, বিচার দিনের মালিক, আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তুমি চাইলে তোমার কুদরত দেখাতে পারো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে কি পারে না ভাই? আল্লাহ চাইলে পারে কি পারে জানেন? আল্লাহ চাইলে পারে। ছেলেটা কান্দে, আল্লাহ গো, আমার জানের বিনিময়ে না, আল্লাহ এই মুহূর্তে যদি তোমার কুদরতগুলো দেখাও, আল্লাহ রাশিয়ান বাহিনী হয়তো তোমার কুদরত দেখিয়ে ইমানদার হতে পারে, মুসলমান হইতে পারে। আল্লাহ গো, আমার জীবনের মায়ায় না, আল্লাহ চাইলে তোমার কুদরত প্রকাশ করতে পারো। বলেন না সুবহানাল্লাহ। ছেলেটা দুই রাকাত নামাজ পড়িয়া রাস্তা থেকে বালি আনছে, আর রাশিয়ান বাহিনীকে বলে, মারতাম নি কো? কিতা কয়? মারতাম নি?
তারা টিটকারি মস্কারি করে। কি করে? একদল মানুষ আলিম ওলামাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। তুমি জানো নি একজন আলেমের মর্যাদা কত? এই আলিম যতদিন পর্যন্ত দুনিয়া আছে, তাকায়া দেখেন একজন আলিমের এত মর্যাদা। আল্লাহর নবী বলেন, একজন আলিমের এত মর্যাদা, যতদিন পর্যন্ত আমার এই দিন থাকবে, আল্লাহ আসমান জমিন রাখবেন, দিন থাকবে না, আসমান জমিন থাকবে না। কি বলেন? এই কালেমা পড়নেওয়ালা থাকবে, আল্লাহ আসমান জমিন রাখবে, আসমান জমিন রাখবে না যতদিন পর্যন্ত কালেমা পড়নেওয়ালা থাকবে না। ছেলেটা বলে, আমি পারবো এই কথা বলি না, আল্লাহ চাইলে আমার মাধ্যমে দেখাইতে পারে। ছেলেটা বলতেছে, বালি হাতে নিয়া বলে, মারতাম নি। তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। কি করে? তুচ্ছ তাচ্ছিল্য করে। তুচ্ছ তাচ্ছিল্য করে কয়, মারো। কি কয়? মারো। ছেলেটা আল্লাহর কাছে খুবই কাকুতি মিনতি করছে। বান্দার আল্লাহর সাথে সম্পর্ক করার উত্তম মাধ্যম হইল নামাজ। বলেন না সুবহানাল্লাহ। ছেলেটা দুই রাকাত নামাজ পড়া আল্লাহর সাথে কাকুতি মিনতি কইরা আল্লাহকে রাজি খুশি করছে। আর কয়, মারতাম নি। কি করতাম নি? মারতাম নি। আমার প্রাণের ভাইরা, ডাক্তার শহীদ আব্দুর রহমান আজ্জাম রহমতুল্লাহ আলাইহি ঘটনা লিখেছেন, ছেলেটা নামাজ পড়ে যখন বালি হাতে নিছে, মারতাম নি হইয়া তারা তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, মারো, কি হবে আর, কি হবে আর? আল্লাহ চাইলে ঘটনা ঘটায় দিতে পারে কি পারে না? আল্লাহ চাইলে পারে। ছেলেটা রাস্তা থেকে বালি যখন দিছে, এই বালি যখন রাশিয়ান বাহিনীর সারিবদ্ধ করে রাখা ট্যাঙ্ক কামানের মধ্যে ওরে মারছে, ইতিহাস সাক্ষী ডক্টর শহীদ আব্দুর রহমান আজ্জাম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আমার প্রাণের ভাইরা, আব্দুর রহমান আজ্জাম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ছেলেটা যখন বালিগুলো রাশিয়ান ট্যাঙ্ক কামানের মধ্যে মারছে, মুহূর্তের ভিতরে আমার আল্লাহ আগুন ধরায়া দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে রাশিয়ান বাহিনী ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? দেশে ওয়াজের অভাব নাই রে বা, আমলের অভাব। তাকায়া দেখেন মসজিদে ফজরের নামাজে কয়জন হইছে মানুষ? ফজরের নামাজে মানুষ নাই। তাকায়া দেখেন মসজিদের কি অবস্থা হয়ে গেছে, মুসলমানের কি অবস্থা হয়ে গেছে। ভাই, দুনিয়ায় মায়ায় পড়ে পড়ে পরকাল ধ্বংস করে যাইতেছেন, কিন্তু জেনে রাখেন, এই জীবন আমার জীবন না, এই জীবনের পরে পরকাল একটা জীবন আছে রে ভাই, অনন্ত অসীম কালের জন্যে। হয়তো কারো জন্যে জান্নাত হবে, কারো জন্যে জাহান্নাম হবে। সেই দিন যদি আপনি চিন্তা করেন, কেন দুনিয়াতে নামাজ পড়লাম না, কেন দুনিয়াতে ওয়াজ মাহফিলে গেলাম না, কেন দুনিয়াতে জীবনে আমি আমার নিজেকে পরিবর্তন করলাম না, কেন আল্লাহর হুকুম মানলাম না, নবীর তরিকায় কেন চললাম না, সেদিন আসার আগে আগে আপনি আমার সংশোধন হওয়া দরকার আছে না নাই?